Hello friend, welcome back to my channel. তো আজকে আমরা খড়গপুর যাচ্ছি, খড়গপুরে আজকে কাজ আছে। তো এখন নারায়ণগড় বারপায় দাঁড়িয়ে আছি, একটু চা খেতে হবে। শরীরটা খুব অসুস্থ, ঠান্ডা লেগে গেছে, তাই কথাগুলো অন্যরকম হচ্ছে। তো আমরা খড়গপুর যাচ্ছি, ওখানটায় গিয়ে কাজ বাজ করবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ওখানটায় কী কাজ হয় সব রকম জিনিস তোমাকে দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা খড়গপুর পৌঁছে পুরো ভিডিওটা দেখাচ্ছি।
এবারে ওই সাইডে সে জামও রয়েছে, আর এখন সামনে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবো তুমি বলো তো, তুমি বলো না, তুমি বলো, তুমি বলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবো তুমি বলো। কইবা।
হুম।
তখন আমরা রেলগেট দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে। ট্রেন কখন আসবে জানি না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অনেক ভেজাল হয়ে গেছে। পৌঁছতে পৌঁছতে আমাদের 11টা বেজে যাবে।
দাঁড়িয়ে দিলে হলুদ হলুদ কালার দেখো, হলুদ না, এটা আলাদা ট্রেন।
আমার খুব ইচ্ছা আছে, মানে অনেক দিনের ইচ্ছা ছোটোবেলা থেকে আমি ট্রেন চালাবো, কিন্তু কী করে যে হবে সেটা আমি জানি না। মোটামুটি আমার খুব ইচ্ছা আমি ট্রেন চালাবো। তো যদি কেউ আমাকে একটু হেল্প করতে পারো একটু কমেন্টে জানাবে। তো খড়গপুর পৌঁছে গেছি, তো এখানটায় কাজ হবে। তো কোথায় কাজ হচ্ছে, কী কাজ হচ্ছে তোমাদের আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই ঘরটায় কাজ হবে। তো আমরা নিচতলাটা দুতলাটা করে দিয়ে গেছিলাম, এবার তিনতলায় কালার টিন ছেড়ে দিয়েছে। তো কালার টিনটার নিচে বাথরুম হবে, তো সেখানটায় কাজ হবে। এই যে এখানটায় কাজ চলছে, এদিকে প্লাস্টার হয়ে গেছে, এই ওপরে ফল সিলিং হবে। এই যে বাথরুম, এই বাথরুমগুলোয় কাজ হবে। এখানটা ফল সিলিংয়ে হাফ কাজ হয়ে গেছে, আর হাফটা বাকি আছে এখানটায়। তো আমাদের এই রুমটা দিয়েছে থাকার জন্য। এই দেখছেন দারুণ রুম, একদম
আলমারি, আলনা সমস্ত কিছু আছে, আলনা, ড্রেসিং টেবিল,
আলমারি, তারপরে ড্রেসিং টেবিল সব একদম দারুণ সাজানো গোছানো সংসার।
সাজানো সংসার,
এই যে আমাদের মহাদেবদা, এই যে রুমটা আমাদের সেই দিয়েছে, একদম একদম বক্স কাট আছে। তো এবার আমরা কাজ করব, এবার পুরো একদম কাজে লেগে পড়বো। রুমে জামা প্যান্ট খুলে রেখে দিয়েছি, যন্ত্রপাতি নিয়ে নিয়েছি, এবার তিনতলা গিয়ে কাজ হবে। তো সেখানটা একদম কাজ বাজ শেষ করে একদম এসে খাবো, তারপর দেখাবো কি হয়। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমার বন্ধু বন্ধু এসে বন্ধু এইদিকে সঞ্জীবদা মেশিন টেশিন রেডি করছে।
সাকা বন্ধু।
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলে এসেছি বাথরুমে, এই বাথরুমটা কাটিং হবে, দাগ মেরে মাপঝোপ করে তোমাকে দেখাচ্ছি।
এই বাথরুমটা শাওয়ার হবে না, এখানে শুধু গিজারের পয়েন্ট হবে। এই যে গিজারের পয়েন্ট, ঠান্ডা গরম জল থাকবে। এই যে এখানে একটা কোমর থাকবে, ছোট বাথরুম, তার জন্য শাওয়ার থাকবে না। কাটিং করার পরে আমাদের মহাদেবদা ছানি আজরু দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে দিয়েছে দারুণভাবে। এইভাবে এই যে খুব সুন্দর ছাড়িয়েছে, খুব ভালো পাইপ বসবে। তো এরপরে আমরা পাইপ মারবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, কি করে খাবার
এই যে আমাদের কাজবাজ হাফ হয়ে গেছে, চান টান করে খেতে বসে গেছি। সব পার্সেল এসছে দোকান থেকে। খাওয়া দাওয়ার পরে আরও কাজ আছে, খাওয়া দাওয়ার পরে 1 ঘন্টার মতো রেস্ট, তারপর আবার কাজ হবে। খাবারে আছে ডাল, সবজি, এটা একটা ভাজা, এটা একটা লাউর তরকারি, এখানে আছে মাছের ঝোল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। খুব মানে স্বাস্থ্যকর খাদ্য দিয়েছে, পুষ্টিকর। বাড়ির মালিক যেখান থেকে খাবারটা আনুক, কিন্তু মাছের পিসটা দেখেছেন, একদম বড়, একদম বড় বড়, মানে সেই লেভেলের, একদম পুরো ইয়ামি। ফ্রেন্ড, খাওয়া দাওয়া পরে আমরা পাইপ লাইনের কাজ শুরু করে দিয়েছি, পাইপ মারা চলছে। এই যে ওদিক থেকে পাইপ মেরে এসেছি।
ওই যে নিচের দিকটা ধরো,
এটা এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, লাইট জ্বেলে দিয়েছি, পুরো পাইপটা মারা হচ্ছে, পাইপ মারবো।
ওই যে নিচের দিকটা দেখো,
তো তোমরা দেখতে থাকো, আজকে আমরা এখানে থাকবো, খুব মজা করবো, এনজয় করবো। রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো।
দেখো।
তো ফ্রেন্ড, আমরা কাজ কমপ্লিট করে দিয়েছি আজকের মতো। তো আবার রাতে খাবারের পার্সেল এসছে, তো কী কী খাবার পার্সেল এসেছে সেটা দেখছি ও তোমাদের ওপেন করে দেখাচ্ছি।
তো প্যাকেটটা খুলে দেখছি কী খাবার আছে। ও ঠিক আছে, রুটি দিয়েছে। রুটি আমার খুব ফেভারিট রুটি। এখানটায় কী আছে দেখা যাক। রাতে এবার রুটি হলে ব্যাস জমে যায় খাবার। এই ঠোঙাটার ভিতরে কী আছে দেখা যাক। এটা একটা সবজি দিয়েছে, সব রকম সবজি। ও এটাতে ডিমের অমলেট আছে। ও এখানে আরও স্যালাড দিয়েছে। ব্যাস, এইটা হলে আর কিছু দরকার নেই, খাবার আজকে জমে যাবে দারুণ। তো আজকে খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আবার দেখা হবে কালকে সকালে। কালকে সকালে কাজটা কমপ্লিট করবো, দিয়ে এখান থেকে বাড়ি যাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখা হচ্ছে কাল সকালে। তো ফ্রেন্ড গুড মর্নিং। খুব ঠান্ডা পড়েছে, তাই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট করে বসে আছি, কাজ করার কোনো ইচ্ছে নেই, ভাবছি আবার শুয়ে পড়বো। প্রচুর কুয়াশা বাইরে, এক হাত দূরে দেখা যাচ্ছে না। এবার উঠে বাথরুম যাবো, একটু ব্রাশ টাশ করে কিছু খাওয়া দাওয়া করতে হবে। 8টা বেজে গেল, তারপরে আবার কাজ করব, দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখেছো, এত কুয়াশা, এক হাত দূরে দেখা যাচ্ছে না।
হাতগুলো কলাস পড়ে যাচ্ছে বন্ধুরা, এত ঠান্ডা, হাতগুলো কলাস।
কি পড়ে যাচ্ছে?
<laughs> No, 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 no. <laughs>
তো টুপি নিয়ে আসতে মনে নেই, ঠান্ডা খুব পড়েছে, কুয়াশার জন্য হেলমেট পরে নিয়েছি। ব্রাশও তো নেই এখানটায়, এই জন্য নিম খাজি ভেঙে নিয়েছি। নিম খাজি দাঁতের পক্ষে খুব ভালো, দাঁতের গোড়া মজবুত থাকে, খুবই ভালো হয়। বাড়িতেও নিম খাজি ইউজ করি, তার জন্য নিম খাঁচিতে ব্রাশ করবো। সবাইকে গুড মর্নিং ফ্রেন্ড। সকালে ঘুম থেকে ওঠার পরে মুড়ি ফুড়ি খেয়ে নিয়েছি। তো এরপরে 4 ইঞ্চি ভাবে কাজটা করছি। তো এইটাই কাজ আমাদের বাকি ছিল, 4 ইঞ্চি ভাবে কাজটা করব, করার পরে কাজ শেষ করব, তারপর বিকেলে বাড়ি যাব। শরীর কারো ভালো নেই, সব অসুস্থ হয়ে পড়েছে। ওয়েদারে এত ঠান্ডা গরম কুয়াশা পড়ছে, কারো ভালো লাগছে না। তো কোনো কাজ শেষ করব, শেষ করে বাড়ি যাব। তো তোমরা এতক্ষণ ভিডিওটা দেখেছো, তো আর কিছুক্ষণ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ড, আমাদের পাইপ মারা কাজ কমপ্লিট। পাইপে মশলা মারি দিচ্ছি। ওইদিকে আউট দেওয়ালে যাওয়ার জায়গা নেই, তাই 4 ইঞ্চি পাইপ আর জলের একটা রুমের মধ্যে দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে বেরিয়ে যাবে পুরো একদম। তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তখন আমরা চান করব, চান করে খেয়ে বাড়ি যাব। তো অনেক অনেক কষ্ট হলো, অনেক শরীর খারাপের মধ্যে দিয়ে অসুস্থ, তিনজনই অসুস্থ, মানে ওয়েদারের জন্য বা খাবারের কিছু সমস্যা হয়েছে, তো ঠিকভাবে কথা বলতে পারছি না। তো তোমরা এতক্ষণ ভিডিওটা দেখেছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও ব্লগ আমরা দিতে থাকবো। ধন্যবাদ।